জাপানে Family Visa বা ডিপেন্ডেন্ট ভিসাতে থাকলে সরকার থেকে পাওয়া যায় অনেক ধরনের হেলথ কেয়ার ফেসিলিটিস। তো কী কী হেলথ কেয়ার ফেসিলিটিস আমি পেয়ে থাকি ডিপেন্ডেন্ট ভিসাতে, তো সেইটা নিয়েই আজকে তোমাদের সাথে একটা আলোচনা করব। আর তার সাথে সাথে আজকে আমি এই প্রথম রান্না করছি কোনো Canfood. তো সব মিলিয়ে আজকের ব্লগটা আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু সবাই এন্ড অবধি দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে হলো সোমবার, সকাল বাজছে প্রায় সাড়ে দশটা মতো। ঘুম থেকে উঠতে অনেক দেরি করে ফেলেছি। তো উঠেই দেখলাম বাইরের ওয়েদার খুবই খারাপ, খুবই মেঘলা। আসলে এই স্প্রিং টাইমটা শেষ হওয়ার পর থেকে শুরু হয় জাপানে বৃষ্টির সিজন বা রেইনি সিজন। তো পাঁচ মাস মানে মে মাস আর জুন মাস বৃষ্টির সিজন থাকে বা রেইনি সিজন, তারপর শুরু হয় গরম বা নাৎসু। তাই এই সময় কি হয়, প্রায় দিনই বৃষ্টি থাকে, বৃষ্টি না থাকলেও প্রচণ্ড পরিমাণে আকাশ মেঘলা থাকে, হাওয়া থাকে, ওয়েদার খুবই খুবই বাজে থাকে আর খুবই ট্রাবল হয় আমাদের প্রতিদিনের লাইফস্টাইলে। কিন্তু কিছু করার নেই, ওয়েদারের ওপর তো আর কারোর হাত থাকে না। ঘুম থেকে উঠেই এদিকে আমি দুটো ঘরের সব জানালা দরজা খুলে দিয়ে ঘরটাকে আলো করে দিচ্ছি, কারণ আমার বদ্ধ ঘর একদমই পছন্দ হয় না। এই যে আমি জানালা দরজা খুলে রাখছি, একদম যখন সন্ধ্যা হবে তারপর গিয়ে আমি এগুলো বন্ধ করব, তার আগে কিন্তু নয়। আর দেখতেই পারছো বাইরের ওয়েদারটা কতটা খারাপ। ফ্রেশ হয়ে এখানে চলে এসেছি আমি কিছু ভেজানো নাটস নিয়ে, দুজন মিলে খাবো, তাই সকালে আমরা এটাই ব্রেকফাস্ট করি। আর ও এখানে বসেছে অনলাইনে আমার জন্য স্লট বুকিং করতে। জাপানে ডিপেন্ডেন্ট ভিসা বা ফ্যামিলি ভিসাতে থাকলে সেই মানুষটি নানান ধরনের হেলথ কেয়ার ফেসিলিটিস পেয়ে থাকে একজন জাপানিজের মতোই। তো সেই ক্ষেত্রে আমিও কোনো বাদ নই। প্রতি বছর আমাদের মিউনিসিপ্যালিটি থেকে একটা পেপার পাঠায়, যেখানে নানান ধরনের টেস্টের ফর্ম থাকে বা টেস্টের ইনফরমেশন থাকে হেলথ টেস্টের। তো সেইগুলো খুবই কম পয়সায় এইখান থেকে করানো যায়, আর সেইটা দু মাস আগে থেকে স্লট বুকিং করে রাখতে হয়। তো এইখানে মূলত আমি যেটা করতে চাচ্ছি, আমার নর্মাল যেই ব্লাড টেস্টগুলো হয়ে থাকে, যেরকম সুগার লেভেল, থাইরয়েড লেভেল, এইগুলো আমার দু বছর ধরে টেস্ট করানো হচ্ছে না, তাই আমি নর্মাল এই টেস্টটাই করব। বড় ধরনেরও রোগের টেস্ট এইখানে করা হয়ে থাকে, তবে যেহেতু আমার এজ কম, মানে বড় ধরনের লোকগুলো একটু বেশি এজের ফিমেলসদের করানো হয়, যেগুলো একটু বেশি এজ হলে ফিমেলসদের হওয়ার সম্ভাবনা থেকে থাকে সেই ধরনের রোগ। আমার যেহেতু এজটা কম, মানে আমি পারফেক্টলি ইয়ং এজে আছি, তার জন্য এই ধরনের রোগের কোনো চিঠি বা খাম আমার কাছে আসেনি। আমার কাছে এসেছে নর্মাল হেলথ কেয়ারের যেই চিঠিগুলো সেইগুলো, তো সেইটারই আমি ভাবছি যে নর্মালটাই করব। গেল বছরও আমার কাছে এই পেপারটা এসেছিল, তবে গেল বছর আমরা ডেটটা খেয়াল করে উঠতে পারিনি আর বুকিংয়ের ডেট এক্সপায়ার হয়ে গিয়েছিল, তার জন্য ওয়েট করেছিলাম এই এক বছর ধরে, যাতে যখন আবার খামি বা পেপার আসবে তখন গিয়ে আমি এই বুকিংটা করে রাখবো। আজকে দেখো আমি প্রথমবার ব্যানানা ব্লুজম মানে একটা can food আমি ট্রাই করতে যাচ্ছি। জাপানে আসার পর আমি can food কখনোই খাইনি বা ইউজ করিনি। এই ক্যান ফুডটা আমাকে দিয়েছিল তনুশ্রীদি, যখন ঘুরতে গিয়েছিলাম কাওয়াগুচি তখন তনুশ্রীদি এইটা আমাকে গিফট করেছিল। বলেছিল যে এই মোচাটা খেতে নাকি অনেকটাই ভালো, নর্মাল মোচা সহজে পাওয়াও যায় না, কাঁচা যেই মোচাটা হয়, আর ওটা ছাড়ানো প্রচণ্ড বিরক্তিকর এবং সময় সাপেক্ষ। এখানে যেহেতু আমরা সবাই কাজে কর্মে ব্যস্ত থাকি, তাই চাই একটু টুকটাক তাড়াতাড়ি যেই সব জিনিসই হবে সেই সব জিনিসই ব্যবহার করতে। তার জন্যই দিদি এইটা ইউজ করে থাকে, মানে এই ক্যান মোচাটা খেয়ে থাকে। তো আমাকেও এটা দিয়েছে, বলেছে তুমি খেয়ে দেখো কীরকম লাগে। তো আমি তো ফার্স্টে বুঝতে পারছিলাম না যে এটা খুললে কীরকম বেরোবে, কাটা বেরোবে কি না। তবে খোলার পর দেখলাম যে এইটা একদমই গোটা একটা মোচা বেরিয়েছে। মোচাটা মনে হয় হাফ কুক করা ছিল, মানে হাফ হয়তো হালকা করে সেদ্ধ করা ছিল, দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু মোচা যেটা ছিল একদমই কচি, একদম কচি মোচা ছিল। অত যেই ফুলগুলো ছিল, যেই পাপড়িগুলো পাপড়িগুলো অতটাও বেশি মোটা বা খসখসে টাইপের ছিল না, সব ছিল একদমই সফট। এই ধরনের can food খাওয়ার এক্সপিরিয়েন্স যেহেতু আমার একদমই নেই, তবে আমার খুবই সেদিনকে এক্সাইটমেন্ট লাগছিল যেটা রান্না করার জন্য। আর মোচা আমি কখনো এর আগে রান্না করিনি, কারণ আমার রান্নার হাতে খড়ি জাপানে এসে, তাই জাপানে যে জিনিসগুলো পেয়ে থাকি সেইগুলোই আমি রান্না করে থাকি। তো মোচাটাকে সাইডে একটু জল ছড়াতে দিয়ে এইখানে চলে আসলাম আমি মাছের জন্য ফুলকপি কাটতে। তো মাছটা আমি ভাবছি ফুলকপি দিয়ে রান্না করব। তো ফুলকপিটা কাটার পর এখন মোচাটাকে নিয়ে আমি খুব সমস্যায় পড়ে গিয়েছিলাম, বুঝতে পারছিলাম না যে এটাকে কিভাবে কাটবো এই ফুলের পাপড়িগুলো সহ। তো তারপর ভাবলাম যে ঠিক আছে চলো, প্রথমবার ভুল ত্রুটি হলে কোনো ব্যাপার না, একবার রান্না করে দেখি, পরে বা ঠিকই বুঝে যাব যে কিভাবে কি করতে হবে। তো সেইভাবেই আমি মোচাটাকে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিচ্ছিলাম। শুধুমাত্র প্রতি বছর যে মিউনিসিপ্যালিটি থেকে এই হেলথ কেয়ারের পেপারগুলো পাঠায় বা হেলথ কেয়ার ক্যাম্প বসে সেটার উপরই যে টোটালি আমরা ডিপেন্ডেন্ট তা কিন্তু নয়। এটা ছাড়াও জাপানে নানান ধরনের হেলথ কেয়ার ফেসিলিটিসও কিন্তু প্রত্যেকটি মানুষ পেয়ে থাকে, সেটা ফরেনার হোক বা জাপানিজ যে কেউই হোক না কেন। জাপানে আসার সাথে সাথে আমাদের দুই ধরনের কার্ড হয়ে যায়, এক হলো জাইরো কার্ড বা রেসিডেন্সি কার্ড, আরেকটা হলো হোকেন শো বা হেলথ কেয়ার কার্ড। তো এই দুটো কার্ড জাপানে থাকা প্রত্যেকটা মানুষেরই থাকে।
আর এই হোকেনশো যে কার্ডটা রয়েছে এইটার মধ্যে থাকে একটা মানুষের পেনশনের থেকে শুরু করে হেলথ কেয়ার ফেসিলিটি সমস্ত কিছু ইনফরমেশন। তাই যে কোনো জায়গায় মানে যে কোনো হসপিটাল বা ক্লিনিকে চিকিৎসার জন্য গেলে এই কার্ডটা যদি প্রোভাইড করা হয় অনেক অনেক কম খরচ হয়ে যায়, মানে খরচের পরিমাণটা অনেকটা কমে আসে। আমি অনেকবার এখানকার নানান ধরনের ক্লিনিকে গেছি, বেশ কয়েকবার আমি এখানে আসার পর একটু অসুস্থ হয়েছি, প্লাস আমার পায়ে একটা ছোট্টখাটো অপারেশনও হয়েছে। তো আমার এই হোকেনশো কার্ডটা থাকার ফলে এইগুলোতে আমার অনেক কম পয়সা লেগেছে, মানে যা খরচ হয়ে থাকে তার অর্ধেক হয়ে গেছে। মানে আমার হেলথ কেয়ার কার্ডটা থাকার ফলে বা হোকেনশো থাকার ফলে আমার যে কোনো জায়গায় যে কোনো ট্রিটমেন্টের খরচা প্রায় অর্ধেক মতো হয়ে যায়। খুব কম পয়সাতেই আমি ট্রিটমেন্ট করাতে পারি। শুধু আমার ক্ষেত্রে নয়, বললাম তো যে সমস্ত মানুষের জাপানে আসা, সেটা ডিপেন্ডেন্ট ভিসা, ফ্যামিলি ভিসাতে যারাই আসুক না কেন, স্টুডেন্ট ভিসা, ওয়ার্কিং ভিসা, সবার প্রত্যেকটা মানুষের এই কার্ডটা থাকেই। কারণ এই কার্ডটা হলো একাধারে আপনার পেনশনের সাথে যুক্ত কার্ড, প্লাস আপনার প্রতি মাসে আমার হাজব্যান্ডের স্যালারি থেকে কিছুটা অ্যামাউন্ট টাকা যেরকম তার পেনশনের জন্য রাখা হয় বা পেনশনের জন্য কাটা হয়, সেরকমই কিছুটা অ্যামাউন্ট টাকা আমার আর ওর হেলথ ইন্স্যুরেন্সের জন্য কাটা হয়। তো এই টাকাগুলোর সব ইনফরমেশন এই হোকেনশো নামক কার্ডটার মধ্যে থাকে। তাই জাপানে যে কোনো জায়গায় কোনো সমস্যা পড়লে, শারীরিকগত সমস্যার কারণে যদি আপনারা কোনো ক্লিনিক বা হসপিটালে যান, তাহলে অবশ্যই এই কার্ডটা সঙ্গে করে নিয়ে যাবেন এবং শো করবেন, এতে করে আপনাদের খরচ অনেকটাই কমে আসবে। আর হ্যাঁ, এই কার্ডটা কিন্তু জাপানের বাধ্যতামূলক কার্ড। সেটা কোনো ওয়ার্কার হোক বা ফ্যামিলি ভিসাতে আসা কোনো পার্সন হোক, কোনো স্টুডেন্ট হোক, এই কার্ডগুলো কিন্তু একদমই বাধ্যতামূলক। জাপানে তিনটে কার্ড বাধ্যতামূলক এখন হয়েছে, সেটা হলো এক নম্বরে জাইরো কার্ড বা রেসিডেন্সের কার্ড, তারপর হলো হোকেন শো বা হেলথ ইন্স্যুরেন্স এবং পেনশন ইন্স্যুরেন্স কার্ড, আরেকটা হলো my number card. তো এই my number কার্ডটা অনেকটা আমাদের দেশের মানে ইন্ডিয়ার প্যান কার্ডের মতো, আপনার অ্যাকাউন্ট বা ট্যাক্সেস ইনক্লুডেড সব কিছু এই my number কার্ডের মধ্যে ইনফরমেশন থেকে থাকে। দু হাজার বাইশের আগে অবধি জাপানে my number card বানানোটা ম্যান্ডেটরি ছিল না, কিন্তু দু হাজার বাইশ থেকে, মানে আমি যে বছর এখানে এসেছি সেই বছর পুজোর আগে থেকে, এক্স্যাক্টলি কোন মাস সেটা আমার খেয়াল নেই, তবে মনে আছে যে পুজোর আগে থেকে জাপানে এই প্রত্যেকটি মানুষের my number কার্ডটাকে ম্যান্ডেটরি করে দেওয়া হয়। যদিও আমি আসার সাথে সাথেই কার্ডটা বানিয়ে নিয়েছিলাম দেখে আমার পরে আর অত ঝামেলা হয়নি, মানে ঝামেলা পোহাতে হয়নি। তো এই ছিল জাপানের একটা হেলথ কেয়ার ফেসিলিটিস, কীভাবে একটা মানুষ পেয়ে থাকে। আমি যতদূর জানি তো পুরোটা ইনফরমেশনই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করছি তোমরা এতে বুঝতে পেরেছো ব্যাপারটা। তো এখন দেখো বাজছে হচ্ছে বিকেল ওই পাঁচটা পনেরো মতো। আজকে আমার হাজব্যান্ডেরও নাইট শিফট ছিল, ও অলরেডি পৌনে পাঁচটার সময় ওর ওয়ার্ক প্লেসের জন্য বেরিয়ে গেছে। আর এইখানে আমার টিফিন বানাতে, যেহেতু আমার হাজব্যান্ডের কোম্পানি থেকে নাইট শিফট ওয়ার্কারদের ফুড প্রোভাইড করা হয়, তার জন্য ও আর নেয় না, আর আমি নিয়ে থাকি। আমার তো এমনিতেই সোমবার আর বুধবার ডিউটি রয়েছে, তো আমিও কিছুক্ষণ পর বেরোবো, তার আগে ভাবলাম আমার টিফিনটাও তৈরি করে ফেলি। আর এইখানে দেখো এখন জাপানে বাজছে সাতটা বাজতে পাঁচ, বাইরে সন্ধ্যা হয়ে এসেছে। যেহেতু গরমকাল এখন একটু দেরি করেই সন্ধ্যা হচ্ছে, তো আমি একদম ঘর টর সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে গিয়েছি। আর এখানে আমিও একদম রেডি হয়ে গেছি, চুল টুল বেঁধে এখন বেরিয়ে পড়বো কাজের উদ্দেশ্যে। তাহলে চলো আজকের ব্লগটা আমি এইখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য ব্লগে। Bye bye.